বিশাল জমজমাট আয়োজন, প্রায় 10,000 লোকের খাবারের ব্যবস্থা করছে 9 নম্বর সেক্টর 10 নম্বর রোডে। আসেন দর্শক, আপনাদেরকে আস্তে আস্তে দেখাই। আমাদের যে কমিশনার, ওনার যে আয়োজন, ও কমিশনার আফসুদ্দিন খান, ওনার তত্ত্বাবধানে, ওনার নির্দেশনায় এবং ওনার ব্যবস্থাপনায় এই আয়োজন। 10,000 লোকের আজকে খাবার ব্যবস্থা করেছে ঈদের পরবর্তী। চলছে প্লেট ধোয়াধুয়ি, গ্লাস ধোয়াধুয়ি। আর এই যে দেখতে পাচ্ছেন চেয়ার গোছানো, টেবিল গোছানো, পুরো 10 নম্বর রোডের পুরোটাই। পুরো দেখা যাচ্ছে যে পুরো 10 নম্বর রোডের জুড়ে এই টেবিল চেয়ার আয়োজন। এবং আজকের এই আয়োজন চলছে 10 নম্বর রোডে। টেবিল গুছানো আছে, প্লেট এবং গ্লাস দেওয়া হয়েছে। এটা আমাদের সেই 39 নম্বর হাউস, ওই বাসাতেই থাকি। এই যে আয়োজন, লোকজন আসা শুরু করবে জোহরের পরে, জোহরের পরে লোকজন আসা শুরু করবে। চলেন তাহলে আস্তে আস্তে দর্শক দেখাই আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এই রোডের ব্যবস্থাপনা। প্রত্যেকটা টেবিলে দুটো করে ফ্যান লাগানো আছে, ফ্যান ডানে বামে ঘুরবে। এখানে ব্যবস্থা করা আছে, হাত ধোয়ার ব্যবস্থা আছে। যারা খাওয়া দাওয়া করবেন তাদের এই হাত ধোয়ার জন্য এই ব্যবস্থা এখানে করা আছে। এই দেখেন বাইরে থেকে কল লাগানো আছে এবং এখানে হাত ধোয়ার ব্যবস্থা করা আছে। আর এই মেশিনগুলো এগুলো এক এক জায়গায় একটা সেট করা হবে। পুরো রোড জুড়ে রমরমা অবস্থান। আমরা আস্তে আস্তে আগাচ্ছি রোডের শেষ মাথার দিকে। এখানে অনেক বাড়ির ভিতরেই রান্না করার পরে যে ডেক রাখার যে ব্যবস্থা আছে, পরে এখান থেকে সার্ভ করা হবে। এখানে প্রায় 4-5টা বাড়ির ভিতরে ব্যবস্থা আছে। ওই যে আলী ভাই আছে, যে এই ডেকোরেশনের মালিক, ওই সাদা শার্ট পরা উনি আলী ভাই, উনি ওনারই তত্ত্বাবধান, ওনারই আর কি ব্যবস্থাপনায় এটা করা হয়েছে। আলী ভাই বলে গেল যে 2টা থেকে শুরু হবে খাওয়া দাওয়া, মানে জোহরের পরে। ডেক যাচ্ছে, গরুর মাংসের ডেক। এর আগের দিন দেখেছিলাম যে বড় বড় দুটি গরু সাজানো ছিল, ওই দুটো গরুর ব্যবস্থা করা। টেবিল সাজানো আছে, প্লেট দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে এক একজন এক এক দায়িত্ব আছে।
সমস্ত টেবিল সাজানো হয়ে গেছে। উপরে ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। সামিয়ানার উপরে ত্রিপল আছে। যেহেতু আজকে একটা বৃষ্টির সম্ভাবনা আছে, বৃষ্টি হতে পারে। আমরা রোডের শেষ মাথায় চলে আসতেছি ধীরে ধীরে। আশা করি বাকিটা যখন মানুষ খেতে বসবে তখন ইনশাল্লাহ সবাইকে দেখাবো। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।